হিসাব মেলে না বা কোনো প্রোডাক্ট পাওয়া যাইতেছে না বা এই মাসে কত লাভ হইছে বা ক্ষতি হইছে বা বছরে গিয়ে আমার কেমন প্রফিট হইতেছে, কার থেকে আমি টাকা পাই, এমন নানান ধরনের সমস্যা সম্মুখীন হইতে হয় একজন কাপড় উদ্যোক্তার বা কোনো ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, আমি Shojib Ahmed Showrov. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি তা হলো আমাদের একটি নতুন বানানো হয়েছে কাপড়ের ব্যবসার জন্য একটি সফটওয়্যার। আমরা অনেকেই অফলাইনে বা অনলাইনে কাপড়ের ব্যবসা করে থাকি। এই ক্ষেত্রে দেখা গেছে আমাদের মাঝে মাঝে হিসাব মেলে না বা কোনো প্রোডাক্ট পাওয়া যাইতেছে না বা এই মাসে কত লাভ হইছে বা ক্ষতি হইছে বা বছরে গিয়ে আমার কেমন প্রফিট হইতেছে, কার থেকে আমি টাকা পাই, এমন নানান ধরনের সমস্যা সম্মুখীন হইতে হয় একজন কাপড় উদ্যোক্তার বা কোনো ব্যবসায়ী যারা কিনা কাপড়ের ব্যবসা করে থাকেন তাদের। তো এই সকল সমস্যা আমরা দেখে বুঝে বুঝতে পারলাম যে এটার একটা সমাধান করা উচিত। এই জন্য আমরা একটা সফটওয়্যার তৈরি করেছি যেখানে আপনি প্রতিদিনের, প্রতি মাসের আপনার স্টক হোক বা আপনার সেলস রিপোর্ট হোক বা আপনার খরচের রিপোর্ট হোক, সব কিছু আপনি আলাদা আলাদা দেখতে পারবেন এবং প্রতিদিনের কত টাকা প্রফিট হইতাছে সেটাও দেখতে পারবেন, আপনার স্টকগুলো মিলাইতে পারবেন সহজেই। এবং আপনি চাইলে শুধু যে আপনি মালিক, আপনি একাই একটা সফটওয়্যার ইউজ করবেন এমন না, আপনি চাইলে আপনার সেলসম্যানদেরকেও ওই সফটওয়্যারটা দিয়ে সহজেই তাদের মাধ্যমে সেল করাইতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনার সেলসম্যান যারা আছে তারা শুধু প্রোডাক্টগুলো সেল করবে, বাকি কোনো তথ্য যেন সে না দেখতে পারে, আপনি চাইলে সেই ব্যবস্থাও করতে পারবেন আমাদের এই সফটওয়্যারে। তো আমাদের সফটওয়্যারটা কীভাবে চালাইতে হবে ওইটা আমরা ধাপে ধাপে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা ওই ভিডিও দেখে বুঝতে পারবেন যে সফটওয়্যারটা কত সহজেই আপনি ইউজ করতে পারতেছেন। আর যাদের এই সফটওয়্যার প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করব।